যে तमाम পৃথিব tsar দিকে তাকিয়ে দেখে এর ভেতরে আর কিছু বাকি নেই সবগুলো এর ভেতরেই শিখেছে সুতরাং আপনাদের সারা পৃথিবীতে সব সংবাদকে এত করার জন্য বিশ্ব নবীকে যে দুল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সেই মহব্বতে গ্রহণ করেছেন আল্লাহ আপনাদের জন্য লা আজরান হয় রামা মরহুমকে নিরবচ্ছিন্ন পুরস্কারে মাকে যেহেতু বাংলাদেশ জামাত ইসলামী থেকে কুষ্টিয়ার সদর আসনে নমিনি ঘোষণা দিয়েছি আমি তো রাজনীতিতে নতুন আপনারা জানি বাইরের জেলা এবং বিশ্বের বিভিন্ন দেশ মিলে যে পরিস্থিতি কুষ্টিয়াকে ওই পরিস্থিতি এখনো আমার হয় এলাকার ফকির ভিক্ষা পায় না এরকম একটা কথা আছে না কালকে আমি মেহের করেছিলাম এক দেড় দুই লাখ মানুষ অথচ কুষ্টিয়ায় আলোচনা করলে দশ পনেরো হাজারের বেশি মানুষ মানুষ তো আমি একই

চেষ্টা চাল এদিকে রানা খড়িয়া থেকে একেবারে লাল পর্যন্ত মানে ওই যে রমি ব্রিজি জিনিস এই নদীর ধারে বাইরের দেশগুলোতে গেলে নদীর ধারে নৌকা আরো ফ্রেশ হয়ে যায় আর আমাদের পুলিশ যেটা এটা পুলিশ সেবা যেটা দরকার এটা যেহেতু আগস্টের পাঁচ তারিখের পরে অধিকাংশই নিষ্ক্রিয় হয়ে আছে এবং হয়ে আছে এটা আমরা ভাবে কাজে লাগালো চেষ্টা করবো সবার দোয়া নিয়ে আমি যেহেতু সবার বয়সেই প্রায় ছোট সবার কাছে শুভকামনা চাই এবং দোয়া চাই এই বলে আমার আলোচনা শেষ আছে চলো